আসসালামু আলাইকুম এভরিওয়ান, Sujon Tech Tutorial video কিন্তু নিয়মিত দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আবার একটি নতুন পিএল ফাইলে চলে আসলাম, আর এই পিএল ফাইলটা অগ্রিম রমজানের শুভেচ্ছা পোস্টার একটি নিয়ে হাজির হয়ে গেলাম। আর এই পিএল ফাইলে পেতে হলে চারটি সাইটে পাসওয়ার্ড সাথে ভিডিওটি সম্পূর্ণ দেখে পাসওয়ার্ডটি সংগ্রহ করতে হবে। আর আপনি আমার চ্যানেলে নতুন দর্শক হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, আর ফেসবুক পেজ দেখলে অবশ্যই ফলো দিয়ে রাখবেন। আর এই পিএল ফাইলে লিঙ্কটি পেতে হলে আপনাদেরকে একটি লাইক কমেন্ট করে স্ক্রিনশটটি আমাদের হোয়াটসঅ্যাপ নম্বরে দিলে অতি দ্রুত লিঙ্কটি পেয়ে যাবেন। আর এই পিএল ফাইলটি কাস্টমাইজ করতে প্রথমে লাগবে একটা পিক্সেল অ্যাপস আর একটা ব্যাকগ্রাউন্ড ছবি। কিভাবে রমজানের শুভেচ্ছা ডিজাইন কমপ্লিট করবেন তার জন্য ভিডিওটি কন্টিনিউ করতে হবে। তাই চলুন গাইস, কথা না বলে শুরু করা যাক। দেখা চলে আসলে মোবাইলে স্ক্রিনে। মোবাইলে স্ক্রিনের পর প্রথমে লাগবে পিক্সেল অ্যাপস, অবশ্যই ডিসক্রিপশন বক্সে লিঙ্ক থাকবে, সেখান থেকে ডাউনলোড করে দেবেন। ডিজাইন টানার জন্য আমাদের থ্রি ডটে চলে যেতে হবে, তারপর ওপেন পিএলবিতে চলে যাবেন। যাওয়ার পর এখানে খুঁজে বের করবেন পবিত্র রমজানের শুভেচ্ছা পোস্টার ডিজাইন 5, ওকেতে ক্লিক করে দেবেন। আর এরকম নিত্য নতুন পিএল ফাইল রাজনৈতিক ও বেরাজনৈতিক ও ইসলামিক যে কোনো ডিজাইন বানাতে হলে আমাদের নাম্বারে যোগাযোগ করে আপনারা বানিয়ে নিতে পারবেন। তারপর এই টপিকে করে ব্যাকে চলে যাবেন, ব্যাকে চলে যাওয়ার পরে এরকম একটা ডিজাইন আপনাদের সামনে হাজির হয়ে যাবে। আজকে আমি পার্সোনাল ডিজাইন নিয়ে চলে আসলাম। এখানে একটি সাপোর্টের ছবি রেখেছি এবং এখানে সাপোর্টের নাম পদবি রেখেছি এবং প্রত্যেকটা লেয়ারে আমি আলাদা আলাদা রেখে দিয়েছি। আপনাদের সুবিধা মতো আপনারা এখানে কাস্টমাইজ করে নেবেন। আপনারা চাইলে এটাকে রাজনৈতিকভাবে ব্যবহার করতে পারবেন। তো প্রথমে সাপোর্টের ছবি চেঞ্জ করবো, তার জন্য প্লাস আইকন চলে যেতে হবে, তারপর গ্যালারিতে চলে যাবেন। যাওয়ার পরে যার জন্য ডিজাইনটি করতে চাচ্ছেন তার অবশ্যই কাছে একটা ব্যাকগ্রাউন্ড রিমুভ হয়ে একটি ছবি লাগবে। আর এই ব্যাকগ্রাউন্ড রিমুভ করে যদি আপনারা না জানেন, ডেসক্রিপশন বক্সে একটা ভিডিও লিঙ্ক রাখছি, সেই ভিডিও দিয়ে খুব সহজে শিখে নিতে পারবেন ব্যাকগ্রাউন্ড রিমুভ করে কীভাবে এবং নিচের অংশ ব্লার করে কীভাবে। ঠিক আছে, এই ছবির মতন। ঠিক আছে, কোনো হাতে আপনারা ছবিটি ছোট বড় করে দিতে পারবেন। ছবির উপরে ছবি উঠে গেছে, তার জন্য আমাদেরকে প্লাস আইকনে চলে যেতে হবে। লেয়ারে যাওয়ার পরে তারপর এখানে আটটি ডট দেখতে পাচ্ছেন ছবির পাশে, এই আটটি ডট টিপে ছবিটি নিচে নিয়ে আনবেন আর আগে ছবিটি ডিলিট করে দেবেন। দেখুন গাইস, এখানে ফাঁকা হয়ে আপনার ছবিটি এইভাবেই বসে যাবে। এবার নাম পরিবর্তন করতে হলে আমাদেরকে আবার ওই লেয়ারে যেতে হবে। লেয়ারে গিয়ে নামটি খুঁজে বের করবেন। অবশ্যই লকটা সাইনে এখানে ডবল ক্লিক করলে কিবোর্ড চলে আসবে। আগে নামটি ডিলিট করে দিয়ে আপনার নামটি টাইপ করে দেবেন। আমি আব্দুর রহমান লাবেব লিখে দিলাম। কালার চেঞ্জ করলে এই আইকনে চলে যাবেন। কালারে গিয়ে আপনারা কালারটি পরিবর্তন করে নিতে পারবেন গাইস।
তা এইভাবে আপনারা যদি কোনো লেখা আপনারা অ্যাড করতে চান কি বাদ দিতে চান, এইভাবে লেখা কিন্তু পরিবর্তন করে নেবেন আর ওইভাবেই ছবিটি চেঞ্জ করে নেবেন। তা আপনাদের সব কিছু কমপ্লিট হয়ে থাকলে এখন ডিজাইনটি সেভ করে দেন। তা ডিজাইনটি সেভ করতে হলে আমাদেরকে সেভ আইকন চলে যেতে হবে। তারপর গাইস এখানে আসলে ডিজাইনটি সেভ হয়ে যাবে। তা ওয়েল ডিজাইনটি সেভ হয়ে আপনার গ্যালারিতে চলে গেছে। তা পরবর্তী ভিডিও কোন বিষয়ে চাচ্ছেন অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। আর আমার চ্যানেলে নতুন দর্শক হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, আর ফেসবুক পেজটা দেখলে অবশ্যই ফলো দিয়ে রাখবেন। আর এই পেজের লিঙ্কটি পেতে হলে একটি লাইক কমেন্ট করে স্ক্রিনশটটি আমাদের হোয়াটসঅ্যাপ নম্বরে দিলে অতি দ্রুত আপনি লিঙ্কটি পেয়ে যাবেন। আর এরকম নতুন নতুন পিএল ফাইল রাজনৈতিক ও বেরাজনৈতিক ও ইসলামিক যে কোনো ডিজাইন বানাতে হলে আমাদের নাম্বারে যোগাযোগ করে আপনারা বানিয়ে নিতে পারবেন। আজকে আমি বিদায় নিচ্ছি। সুজন, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, অপরাধ মন্দ কাজ থেকে বিরত থাকবেন। আল্লাহ হাফেজ।